মর্নিং সবাইকে, আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দেরকে আমার প্রণাম। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হচ্ছে 15 এপ্রিল, বারটা হলো সোমবার। তো আজকে হচ্ছে আমার দাদার আশীর্বাদ, তো তার জন্য এখানে দেখো একটু ডেকোরেশন, তো বেশ ভালো লাগছে দেখতে। তো এখানে দেখো ঘরটাও বসিয়েছে, আর এখানে হচ্ছে চিড়া আর হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা কাঁচা ফুল দিয়ে ডেকোরেশনটা করেছে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা, 9টার মতো বাজে আর কি। তো সবাই যার যার কাজকর্মে ব্যস্ত, তো আমি আসলাম একটু দেখতে, তো ভাবলাম যে না তোমাদেরকে সাথে একটু শেয়ার করি। এখানে দেখো আমরা আছি, এখানে আমার দিদি, দাদা, এই যে আমার এই দাদার হচ্ছে আশীর্বাদ আর কি। আর এখানে আমার মামাতো ভাই, মামাতো বোন, আমরা সবাই আছি। এই ভাইটা হচ্ছে ডেকোরেশনটা করছে আর কি। তো এখানে একটু বসলাম, আর যে প্রচণ্ড গরম পড়ছে, মানে কি বলবো, কোথায় গিয়ে একটু ফাঁকা মানে পাবো এটা চিন্তা করছি। আর এখানে হচ্ছে যারা বাজার তো এ হচ্ছে আমার সে দাদা, যে দাদার হচ্ছে আশীর্বাদ, এটা হচ্ছে আমার মুসাত্ত ভাই। তো দেখো তোমাদেরকে হাই করে দিচ্ছে, তো সবাই আশীর্বাদ করবে ওদের নতুন জীবনটা যেন খুব সুন্দরভাবে সুখের হয়। আর এখানে দেখো দাদার হবু শ্বশুর বাড়ি থেকে লোকজন চলে এসেছে। তো এখানে দেখো তত্ত্ব নিয়ে এসেছে, মানে ডালা নিয়ে এসেছে আর কি। তো খুব সুন্দর করে সাজিয়েছে। তো এগুলি দাদা যেখানে বসবে ওখানটাতে রাখা আছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আমার দাদা রেডি টেডি হয়ে বসে গেছে, এখন হচ্ছে আশীর্বাদ করার পালা। প্রথমে হয়তো ঠাকুর মশাই করবে, যতটুকু যা জানি আর কি। প্রথমে ঠাকুর মশাইকে দিয়ে শুরুটা করা হবে। তো এখানে দেখো দাদা বসে গেছে, ফটোশ্যুট হচ্ছে এখন। তো এক এক করে সবাই আশীর্বাদ করবে। এই যে ঠাকুর মশাই চলে এসেছে, উনি আগে আশীর্বাদটা করবে, তারপর আমার মাসি করবে, দেন পরে আর বাদ বাকি লোকজন করবে আর কি। এখানে দেখো সবাই কাজকর্ম সেরে একদম রেডি সেডি হয়ে আমরা চলে এসেছি সবাই। তো এই যে আমি, পেছনেরটা হচ্ছে তো তোমরা চিনো, আর কি বলবো।
তো এখানে সবাই বসে আছে। তো এটা না আমি আজকে তো আমি এডিট করছি, আজকে হচ্ছে 22 তারিখ হয়ে গেছে। তো আমি অনেক দিন আগে শ্যুট করে রেখেছিলাম, শরীরটা ভালো নেই, তার জন্য আমি মানে ব্লগটা দিতে পারিনি। এই যে আমার মাসি আশীর্বাদ করছে, তো এই যে আমার দিদি এখানে হচ্ছে সাথে আছে, এটা আমার বাবা। তো মাসি করার পরে হচ্ছে মেয়ে পক্ষ তারা করবে আর কি, তারপর তারা করার পরে ছেলে পক্ষে যারা আছে তারা করবে। এই যে আমার দিদাও আসছে দেখো, আর ঘরের সামনেটা সবাই দাঁড়িয়ে আছে, মামি মানে মাসি সবাই আছে ওখানে। তো আমরাও ফটোশ্যুট করেছিলাম, পরে করেছি আর কি, আগে বড়রা সবাই আশীর্বাদ করে নিয়েছে। তো তোমরা সবাই আমার চ্যানেলে চোখ রেখো, আশা করি ভালো ভালো ব্লগ পাবে, বিয়ে থেকে শুরু, গায়ে হলুদ থেকে শুরু করে রিসেপশন অবধি। এই যে আমার বাবাও আশীর্বাদটা করে নিচ্ছে, তো তার জন্য আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইটাই আমার অনুরোধ বলার আছে। তো তাড়াতাড়ি একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটা একটু গ্রো করে দিও আর কি। তো এই যে আমার মামাতো বোনটা আমার ভাইয়ের সাথে বসে আছে, তো ওকে বসানো হয়েছে আর কি। তো যাই হোক, তো এই যে আশীর্বাদ মোটামুটি হয়ে গেছে। তারপর কি বলো তো, আজ আমি না একটা জিনিস মানে ভুলেই গেছি যে খাবারের যে মানে ভিডিওটা না, এটা শ্যুট করতে আমি ভুলেই গেলাম। কারণ কি বলো তো, গরমের জ্বালায় আমি ফাঁকার নিচ্ছি, তোকাচ্ছি কোন দিকে গিয়ে একটু বসবো, তো তার জন্য না এত মানে মনেই ছিল না যে খাবার দিকটা একটু তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এটা পরে করে নেবে। এই যে সবাই মিলে ফটোশ্যুট করে নিচ্ছি। তো আর কিছু করার নেই, যেহেতু খাওয়া দাওয়া শেষ করেই নিয়েছিলাম, তো তার জন্য করেছে যে মোটামুটি বাকিরা মানে যেভাবে করে আর কি, খাওয়ার দিকটা মাছ মাংস থেকে শুরু করে সবটা। এই যে আমার দুই মামি আমার বাবাকে নিয়ে হাসাহাসি করছে, ফটোশ্যুট করছে, এটা ওটা। বিয়ে বাড়িতে তো জানো তোমরা গল্প আড্ডা মজা সব কিছু মিলে একটা খুব আনন্দের দিনগুলি যায় আর কি। এই যে আমরা বসে গেছি, তো আমরা দাদার সাথে দুষ্টামি করছি আর কি। তো যেহেতু আশীর্বাদ হবে আমাদেরকেও করতে হবে। এই যে আমার ছোটো দিদা আর কি, মার কাকিমণি, তা ওর দিদা বলছে কি ঠিক আছে তোমরা সবাই বসো, আমি এই আশীর্বাদ করবো। তো আমরা দেখো ভাই বোন যা আছে সব বসে গেছি। তো দিদা এখন আশীর্বাদ করছে একে একে করে সবাইকে। তো আমাদের একটু লাভ হয়েছে, তো আমার দাদা ভাইও দিয়েছিল। তো যাই হোক, আনন্দ হয়েছিল। তো একে একে আশীর্বাদ করা হচ্ছে আর সবাই নেমে যাচ্ছে, দেখো আমাকেও করে নিয়েছে। তো এই যে আমি একটু শর্ট ভিডিও করেছিলাম, এটাও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এখানে দেখো সব কিছু শেষ, এখন ঘড়িতে বাজে 4টারও বেশি, ওনারাও সবাই চলে গেছে। আর হচ্ছে বাদ বাকি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে দেখো আমার দিদি আমাকে দুষ্টামি করে বলছে কি গায়ে হলুদের দিন নাকি আমি হলুদ গাঁদা ফুল এইভাবে মালা পরে মানে মাথায় দিতাম আর কি। তো আমি বলছি না না, এগুলি আগের দিনে ছিল, এখন আর এগুলি নেই। তো এখানে দু বোনে মিলে একটু ইয়ে করলাম। তো দেখো শেষে একটু আবার বরণ ডালাগুলো শেয়ার করলাম, কারণ দেখো মিষ্টির ডালাটা অর্ধেক শেষ হয়ে গেছে, সবাই মিলে খেয়ে নিয়েছে। তো ব্লগটা কেমন হয়েছে তোমরা একটু জানিও প্লিজ। যদি ব্লগটা ভালো লাগে তাহলে like, comment, share R subscribe করে দিও। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর গরমের ভিতরে অনেক অনেক জল খাবে।